রহস্যময় এই পৃথিবীতে অনেক রহস্যেরই মীমাংসা হয়, আবার কিছু রহস্য অমীমাংসই থেকে যায়। তেমনই একটি হলো ময়মনসিংহের একই পরিবারের ৯ জনের আত্মহত্যা করা। সময়টা ছিল তখন ২০০৭ সালের ১১ই জুলাই। জামালপুর থেকে জিএম এক্সপ্রেস নামক একটি ট্রেন ছুটে চলছিল। ময়মনসিংহের পৌরসভায় কাশর নামক এলাকায় গিয়ে ড্রাইভার আব্দুল মতিন এবং এনায়েত খান লক্ষ্য করলেন রেললাইনের বাঁ পাশ দিয়ে কয়েকজন লোক রেললাইনের দিকে এগিয়ে আসছেন। তাদের গতিবিধি দেখে ড্রাইভার বুঝতে পারলেন ক্রস করতে নয়, বরং আত্মহত্যা করতে যাচ্ছে তারা। তখন ড্রাইভার ইমার্জেন্সি ব্রেক করলেন, কিন্তু সেটা কিছুটা দেরি হয়ে গেল, যার ফলে তাদেরকে পিষ্ট করে ট্রেন কিছুটা সামনে গিয়ে থেমে গেল। তখন ট্রেনের যাত্রীরা এবং ড্রাইভার নেমে গিয়ে দেখলেন ছিন্ন বিচ্ছিন্ন দেহগুলো এবং তৎক্ষণাৎ ৭ জন মারা যায় এবং দুজন তখন জীবিত ছিল এবং পানি পানি করছিল। তখন তাদেরকে পানি দেওয়া হয় এবং হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হলেন পুলিশ কর্মকর্তারা এবং গ্রামবাসীর সহযোগিতা নিয়ে তাদেরকে শনাক্ত করলেন যে তারা হচ্ছেন আদম পরিবারের সদস্য। কারা এই আদম পরিবার, এটা তদন্ত করতে পুলিশ কর্মকর্তারা তাদের বাড়িতে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে দেখতে পায় উঠানের মাঝে একটি গর্ত বা কবরের মতো করে খুঁড়ে রাখা হয়েছে এবং বারান্দায় একটি লাশ বহনকারী খাটিয়া রাখা আছে এবং রান্নাঘরে ছোট ছোট মাছ কেটে রাখা হয়েছে এবং তরকারি কেটে রাখা আছে, যেন তারা তৎক্ষণাৎই সিদ্ধান্ত নিয়েছিল আত্মহত্যা করার। পুলিশ অফিসাররা এবং তাদের পুরো বাড়ির তদন্ত শুরু করেন এবং সেখানে কিছু ডায়েরি এবং পেপারস পান, যেগুলো কিছুগুলো ইংলিশে এবং কিছু বাংলায় লেখা ছিল। সেখানে একটি ডায়েরি ছিল যেখানে লেখা ছিল যে আমরা এই পৃথিবীতে একমাত্র পরিবার যারা স্বাধীন এবং আত্মনির্ভরশীল। আমরা মোহাম্মদের আইনের বাইরে এবং সকল ধর্মের কার্যকলাপের বাইরে। তাহলে আমরা কে? আমরা হলাম আদম। আদম ধর্মের এই নেপথ্যে ছিলেন তাদেরই বাবা আনোয়ার দরবেশ। আনোয়ার দরবেশ ছিলেন একজন সেনাবাহিনীর কর্মকর্তা। অবসর হওয়ার পর তিনি ধর্মকর্ম শুরু করেন। এলাকায় তারকে ফকির, দরবেশ অথবা পীর নামে ডাকা হতো। তিনি প্রথমে ইসলামিক কথাই বলতেন, পরবর্তীতে তিনি তার মন গড়া কিছু মতামত সেখানে যুক্ত করেন, ফলে মানুষের সাথে তার তর্ক বিতর্ক হতো। একদিন আনোয়ার দরবেশের মন গড়া কথার নিয়ে গ্রামের মানুষের সাথে তর্ক বিতর্কের এক পর্যায়ে গিয়ে হাতাহাতি হয়। সেদিন তিনি চা দোকান থেকে একবারে তার বাড়িতে চলে আসেন এবং তখন থেকে তিনি আর মানুষের সাথে মিশতেন না, মানুষের সাথে বেশি একটা কথাবার্তা বলতেন না এবং আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করতেন না। তিনি তার ধ্যান এবং তার পরিবার নিয়ে থাকতেন, যার ফলে তার পরিবারও মানুষের সাথে বেশি একটা সামাজিকভাবে ওঠা বসা করতো না, মানুষের সাথে কথাবার্তা বলতো না, তারা নিজেরা নিজেদের মতো করে থাকতো। আনোয়ার দরবেশ মানুষের কাছে হতাশ হয়ে সে তার এই ধর্মের দাওয়াত তার পরিবারে দেওয়া শুরু করে। তার পরিবারের মধ্যে থেকে সর্বপ্রথম সেটা গ্রহণ করে তার বড় ছেলে আরিফ আদম এবং বাপ ছেলে মিলে সারা রাত ধ্যান করতেন। এবং এই আনোয়ার দরবেশ 2000 সালে অসুস্থ হয়ে ঢাকা একটি হসপিটালে মৃত্যুবরণ করেন এবং তিনি মৃত্যুর পূর্বে একটি ডায়েরিতে লিখে গিয়েছিলেন যে, আমি যে অবস্থায় মৃত্যুবরণ করব সেই অবস্থায় যেন আমাকে কবর দেওয়া হয়, আমাকে যেন জানাজা দেওয়া না হয়, আমাকে যেন কোনো কাফন করা না হয়, আমি যেখানে মৃত্যুবরণ করব সেখানে যেন আমাকে কবর দেওয়া হয়। কিন্তু গ্রামের তৎকালীন হুজুররা, আলেমরা সেটা মেনে নেয়নি। তাকে ইসলামিক পন্থা অনুযায়ী তাকে দাফন করা হয়। কিন্তু তার পরিবারের কেউ তার জানাজাতে অংশগ্রহণ করেননি। তার মৃত্যুর পর সে ধর্মের গুরু হন তার ছেলে আরিফ আদম। আরিফ আদম 2005 সালের 10ই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর ব্যাপারে কথা রয়েছে, কেউ কেউ বলেন তাকে হত্যা করা হয়েছে, আবার কেউ কেউ বলেন তিনি সাধারণ মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর পরে তার পরিবারটি একজন গুরু হারা হয়ে পড়ে এবং তারা নিজেদের মধ্য থেকে কেউ কেউ ডায়েরি লেখা শুরু করেন এবং সকলে পরামর্শ তারা আত্মহত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করেন 2007 সালের 7ই জুলাই। কিন্তু তারা তাদের ডেটটাকে পিছিয়ে নেয়, কারণ তাদের বাবা বা তাদের ধর্মের গুরু যিনি ছিলেন আনোয়ার দরবেশ, তিনি মৃত্যুবরণ করেছিলেন 2000 সালের 11ই জুলাই। তাই তারা সিদ্ধান্ত গ্রহণ করেন যে 11ই জুলাই তারা আত্মহত্যা করবেন এবং তাদের ধর্মের দুই গুরু, তাদের বাবা আনোয়ার দরবেশ এবং তাদের বড় ভাই আরিফ দরবেশের সাথে মিলিত হবেন। তাদের আত্মহত্যা করার পর তাদের লাশ পুলিশের কাছে কিছুদিন ছিল এবং তাদের কোনো আত্মীয় স্বজন এই লাশ গ্রহণ করতে আসেননি। তার নিকটতম আত্মীয়রা বলছিল যে আমরা যদি তাদের লাশ গ্রহণ করি তাহলে আমাদের মাঝে দুটি দল হয়ে যাবে। একটি হবে যে তাদেরকে মুসলিম রীতি নীতি অনুযায়ী দাফন করা হোক, আরেকটি হবে না, তাদেরকে মুসলিম রীতিনীতি অনুযায়ী দাফন করতে দেওয়া যাবে না, যার ফলে তারা তাদের এই লাশ গ্রহণ করতে অসম্মতি জানায়। পরবর্তীতে আঞ্জুমান মফিজুল ইসলামের এই গ্রুপটি তাদের এই লাশগুলোকে নিয়ে দাফন কাফন করে। তাদের এই আদম ধর্মের ব্যাপারে আদম পরিবারের আগে কখনো এটা জানা যায়নি এবং তাদের আত্মহত্যা করার পরও তাদের এই ধর্ম নিয়ে কেউ চর্চা করেনি বা সেটা মেনে নেয়নি। তাদের এই ধর্মটা যেন আমাদের কাছে এক রহস্যময় হয়েই থাকলো।